Assalamu alaikum everyone. I hope you are all fit and fine. I am also fit and fine. আজকে আমি আলোচনা করব can, could, will be able to এগুলো কিভাবে আমরা ব্যবহার করব এবং এগুলো দিয়ে কিভাবে আমরা খুব সহজেই সেন্টেন্স মেকিং করতে পারি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো let's go started. Can শব্দের অর্থ হচ্ছে পারি বা পারা। ক্যান শব্দের অর্থ পারি বা পারা এবং কুড শব্দের অর্থ হচ্ছে পারতাম। কুড শব্দের অর্থ হচ্ছে পারতাম এবং will be able to শব্দের অর্থ হচ্ছে পারবো। Will be able to অর্থ হচ্ছে, will be able to শব্দের অর্থ হচ্ছে পারবো। এবং can, could এবং will be able to এটার স্ট্রাকচার আমরা কিভাবে ব্যবহার করব? এটার স্ট্রাকচার হচ্ছে, ক্যানের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস can plus ভার্বের present form. Subject plus can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। অর্থাৎ যখনই আমরা ক্যান ব্যবহার করব, তখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তো আমরা যখন কুড ব্যবহার করব, কুডের ক্ষেত্রে same, subject plus could plus ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং will be able to এর ক্ষেত্রে সেম হবে, subject plus will be able to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো কিছু এক্সাম্পল দেওয়া যাক। আমি যেতে পারি, I can go. আমি যেতে পারতাম, I could go. আমি যেতে পারবো, I will be able to go. আমি খেতে পারি, I can eat. আমি খেতে পারতাম, I could eat. আমি খেতে পারবো, I will be able to eat. আমি পড়তে পারি, I can read. আমি পড়তে পারতাম, I could read. আমি পড়তে পারবো, I will be able to read. আমি শিখতে পারি, I can learn. আমি শিখতে পারতাম, I could learn. আমি শিখতে পারবো, I will be able to learn. আমি শেখাতে পারি, I can teach. আমি শেখাতে পারতাম, I could teach. আমি শেখাতে পারবো, I will be able to teach. আমি সাঁতার কাটতে পারি, I can swim. আমি সাঁতার কাটতে পারতাম, I could swim. আমি সাঁতার কাটতে পারবো, I will be able to swim. দেখেন, খুব সহজে এভাবে আপনিও বাক্য তৈরি করতে পারবেন। আপনাকে শুধু এই স্ট্রাকচারগুলো মনে রাখতে হবে। কিছু বেসিক স্ট্রাকচার যদি আপনি না জানেন, তাহলে আপনি কখনো ইংলিশে কথা বলতে পারবেন না। তো আপনি যদি ইংলিশে কথা বলতে চান, তাহলে আপনাকে এভাবে ফ্লুয়েন্সি প্রতিদিন অল্প অল্প করে প্র্যাকটিস করতে হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজটাকে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।